হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়ো তাদের কলা এবং কর্মশিক্ষা বিষয়ের যে প্রশ্ন রয়েছে 2025 সালের প্রথম পরীক্ষার প্রশ্ন, সেটা তোমাদের কি এসেছে সেটা তোমরা দেখে নাও। তোমাদের এখানে কিন্তু পূর্ণমান 10, তোমাদের 10-এর মধ্যে কিন্তু পরীক্ষা হবে। সময় দেওয়া থাকবে 20 মিনিট। বিষয় হচ্ছে কলা ও কর্মশিক্ষা, শ্রেণী পঞ্চম, ঠিক আছে। তোমাদের দেখো এই কলা এবং কর্মশিক্ষাতে কিন্তু ছবি আঁকা আসে, ঠিক আছে। তোমরা প্রশ্নটি একটু দেখে নাও, ঠিক আছে। দেখো প্রশ্ন কী আছে। এবার দেখো এগুলি তোমরা কিভাবে আঁকবে, ঠিক আছে, দেখে নাও একটু। 1 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, 1 নম্বর প্রশ্ন বলেছে নিজের খুশি মতো ছবি এঁকে রং করো, ঠিক আছে। এটি তোমরা কিভাবে করবে দেখে নাও। যেহেতু বলেছে নিজের খুশি মতো আঁকতে, তোমরা ঠিক এরকম একটি ছবি এঁকে দেবে, ঠিক আছে। এরকম একটি ছবি আঁকবে, এই ছবিটা যে দেখতে পাচ্ছ এই ছবিটা তোমরা আঁকবে এবং নিজের খুশি মতো কালার নিয়ে যাবে, সেই হিসেবে তোমরা কালার করবে। এইটা ছবি তোমরা আঁকতে পারো, খুব সুন্দর একটি ছবি। এবার দেখো দুই নম্বরে যে প্রশ্নটি এসেছে এটা কিন্তু এখানে তোমাদের কিন্তু 4 নম্বর রয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের 4 নম্বর রয়েছে। 2 নম্বর কি প্রশ্নটি এসেছে দেখো, 2 নম্বর প্রশ্নটি এসেছে একটি বৃক্ষরোপণের ছবি এঁকে সুন্দর করে রং করো। এখানে দেখতে পাচ্ছ তোমরা একটি বৃক্ষরোপণের একটা ছবি এখানে দেওয়া আছে, তোমরা এই ছবিটা এঁকে কিন্তু এখানে তোমরা রং করতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের 6 নম্বর রয়েছে, ঠিক আছে। তাহলে আগে ছিল 4, এখন 6, 6 আর 4 10 নম্বর কিন্তু তোমাদের হয়ে গেল, ঠিক আছে। 10 নম্বরের এই পরীক্ষা তোমাদের দিতে হবে। দুটি হচ্ছে ছবি আঁকা, প্রথমটিতে রয়েছে 4 নম্বর, এখন রয়েছে 6 নম্বর। 10 নম্বর কিন্তু তোমাদের ভালো করে ছবি আঁকতে হবে এবং কালার করতে হবে। আমি ছবিগুলো দেখিয়ে দিলাম এবং এরকম ছবি তোমরা আঁকবে এবং সুন্দর করে খাতায় কালার করবে। তোমরা এগুলো প্র্যাকটিস করো, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা আসবে এবং এটা কিন্তু কলা এবং কর্মশিক্ষা বিষয় 10-এর মধ্যে, ঠিক আছে। এটা class 5 পঞ্চম শ্রেণীর, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। Good bye.